গেছে রে বাবা, আরে, ও মা। জামা কলা কি করবে?
খুব দরকার আছে ওরে।
মিছে কথা একটা কলুম। একটা 500 টাকা লাগবে। নিলে নেন, না নিলে যান।
তুই আর আয়ে করিস না হে, তুই ডাউয়ের জাগাত গেছিলু, তুই আসল জাগাত যাস।
খাওয়া নাই, খাওয়া দাও না, না খাইলে হওয়া নয়, না খাইলে আমার দিন যাবা নয়। খাওয়া নাই কি? প্রত্যেক দিনে একই তামসা পাইছি, প্রত্যেক দিনে একই তামসা পাইছি। বিরিয়ানি করে, ভর্তা করে, খা, তোর খাওয়া তুই খা। খাইলাম না, খাইলাম না তোর খাওয়া। তামসা করে মনটাই কয় হাতে দিয়ে ডাঙ্গাটা সোজা করি ফেলাম। এই, তুই দেখুন না রে, এখন মরছিলুম। ছাতি দিয়ে ডাঙ্গা চালাছিলুম। এই ছাতি না থাইলে না এখন আমার দাঁত কালালুম হয়। এটা কেটা রে? ঠান্ডা দিন, বৃষ্টি পড়লে এই বেলা এইখানে মাথাত কেন হাঁক পান নাকছে, আর মাথাত কি হইলো? গ্যাস্ট্রিক হচ্ছে মাথা।
ও ভাই জেঠো, কি ভাই বিড়বিড়েন ভাই? মুই আছি মোর কষ্টে ভাই।
কি হয়েছে? একে এই ঠান্ডা দিনের মধ্যে মাথা হাঁক পান নাকছিস, মাথার মধ্যে কি গ্যাস্ট্রিক হচ্ছে না? কি হয়েছে?
আরে ভাই জেঠো, কয়দিন থেকে খুব সংসার, মানে সংসার, মানে অশান্তি হচ্ছে খালি।
কি হয়েছে? বউ কি ভাত আনদি দেয় না সময় মতো?
না ভাই, সেটা না ভাই।
কি?
ও ভাই, কি কেমনে কই? তুমি জেঠো মানুষ, তোমাকে তো না কইলেও পারি না।
সমস্যা যেটি আছে, সমাধানও অত্তি আছে, বুঝিস নাই? হ্যাঁ? ক, আমি তো ময় মুরব্বী মানুষ, আমি যদি একটা ব্যবস্থা করে দিবার পারি তো।
ভাই, আমি যে সমস্যা আছি, মনে হয় আবার আরেকটা বিয়ে করা লাগবে আমার।
কথা কি হয়েছে? কে? কে রে? এটা কোন কথা কইস রে? তুই আরেকটা বিয়ে করবু মানে? এই, তোর না সংসারে চলে না, তুই আরেকটা বিয়ে করবে চাইস?
ওই ওটা আছে দেখি তো ঝামেলা আছে ভাই।
ওটা আছে দেখি ঝামেলা।
হ্যাঁ।
কে রে? এটা ফির কোন ঝামেলা? বউ থাকলেও ঝামেলা, না থাকলেও ঝামেলা। এ কি ঝামেলা কথা?
আরে ভাই, তোমাক বুঝতেছেন না, কি আর করবো, বাচ্চা হয় না।
আহ?
বাচ্চা হয় না।
বাচ্চা হয় না?
হ্যাঁ।
এই জন্য বউ বাদ দিয়া কি করবো?
আরেকটা বিয়ে করবো।
আর একটা বিয়ে করবো?
হ্যাঁ।
সেটারে যদি না হয়, তখন?
দেখমু তখন বউয়ের সমস্যা, এই বউয়ের সমস্যা, ওই না, ওই বউয়ের সমস্যা।
মদ্দ, এখান বউয়ে ফাইলের মানে এখান বাদ দিয়ে ফির আর একখান করবে। শোন, বললে ফাইজলামি বাদ দে, মোর কাছে বুদ্ধি আছে।
কি বুদ্ধি কি? ক ভাই জেঠো, ক না। বুদ্ধি
থামিস। কে রে? এই যে পাগলামো শুরু করছে, এর সংসার টিকাবার গেলে তো যে কোনো একটা বুদ্ধি করাই লাগবে, না তো এর পাগলামো তো দূর হবার নয়। হ্যাঁ? হইল হবা নাই মানে জোড়ায় জোড়ায় হবে। যদি ইচ্ছা করো মুই, বলছিস মুই এমন কবিরাজ, এমন জায়গা থেকে এমন কথা শিখিয়ে এসছাম, বলছে তোরও হবে, তোরও হবে, তোর বউয়েরও হবে, একে জোড়ায় জোড়ায় হবে।
দূর ভাই, কি কন ভাই, মোরও হবে মানে?
তোর তো হবার নাই না, তোর বউয়ের হবে।
সেটা কও। মুই তো মনে
শোন, শোন, ওই যে ফটকে বাবু আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কলা বেচে।
হ্যাঁ, তো কলা বেচে।
ওরে কাছে যাবো। বুঝছিস?
হ্যাঁ, যাও।
যাইয়া পহেলায় যখন ভাত নিয়ে ওই বাড়াইবে, এই সময় যা তুই খাড়া হবু। হয়া, ওই যে জামটিয়া কলাগুলো আছে না, জামটিয়া কলা? হ্যাঁ, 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 চিনি, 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 চিনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জামটিয়া কলা তুই নিবু এক দামে, যা চাবি বুঝছিস? সেটা দিয়েই নিয়ে আসবো, এক নিকে শেষে বাড়ি পৌঁছবো, পৌঁছিয়ে বউকে একটা খেলে তুই একটা খাবো, একবারে চারটে ছেলে হবে। তারে পাইস না তুই, তারে বুদ্ধি পাইস না। হ্যাঁ,
চেংরা আগে কবেন না চেনা, কলা তো বাজারে যখন তখন পাওয়া যায়।
যখন তখন জিটি সিটি গেলে হবা না, অনেক কাছে যাবো।
কথাটা অবশ্য খারাপ কর নাই।
বিয়ে কয় বছরের করছিস?
তা প্রায় 9 বছর হবে।
9 বছর হইলো। এইবার জামা কলা তুই একটা খাবো, তোর বউকে একটা খেলেবো, একবারে চারটে ছেলের বাপ হবো, বুঝছিস? তাহলে গ্যাপটা পূরণ হলো। এই যে 9 বছর যে গ্যাপ গেল, এই গ্যাপটা আর থাকলো না, একবারে গ্যাপ পূরণ।
ভাই যেটা
কি কয়?
ফাজলামি করে না তো।
হ্যাঁ না, মুই একটা মুরব্বী মানুষ, হ্যাঁ মুই তোর সাথে ফাইলামি করি। যা, তোর বুদ্ধি দরকার নেই, যা তুই কলা খাইস না, কলা খাইস না, মলা খাইস না, যা।
না ও জোর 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 বিশেষ বিশেষ কিছু নয়, বিশেষ কিছু।
হ্যাঁ যদি বিশ্বাস করিস তাহলে এখনে যাবো, এখনে যাবো, যা যা।
হ্যাঁ মুই এখনই যাম যাম জড় গেলুম কিন্তু।
আচ্ছা যা যা যা, গেছে, যা যা যা, কলা খানি যা, কলা খানি যা। এই জামা কলা খায় যদি চলে হয় কত জনে খাইলে হয়, হ্যাঁ খায়া বছরে 6টা করে নিলে হয়। যা, আর কবা নুমকে যদি না কম, এটা যে পাগলা, এই পাগলায় যে যা বউটাকে বাদ দিবে, সংসারটা তো ঠিক নেই। যাম, মোর বেলা গেল বাবা রে। আরে এটা কোন কাম কাক করলো বাঘ যে মুই মিছে কথা একটা করলুম, এখন যে মরে মরছে গজব নাজাল করলে আল্লাহ। ও বাবা কে যে মোর কমর, ও মা, মুই যেমনে যেমনে আর মাসে কিনলে কথা কবার নো। ও গো আগে মর গেছে।
এই কলা লাগবে কলা। কোন গ্রামে গেলাম ভাই, কোনো লোক নাই কেউ নাই। এই কলা নেবেন কলা?
এ কলা কলা, এ ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান,
আসেন আসেন তাড়াতাড়ি আসেন।
কত করে হালা ভাই?
50 টাকা হালি।
50 টাকা হালি।
হ্যাঁ ও ভাই কলা নড়াইয়েন না ভাই, ভাঙ্গি যাবে।
আরে ভাই দাঁড়াও
কলা এভাবে হাজিরেন না ভাই, ভাঙ্গে যাবে
ভাই, অত অস্থির হয়েছেন কেন? দেখি না কলাটা
ভাই।
ভাই, দেখতেছি ভাই একটু কলাটা অস্থির।
ভাই কলাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই, নষ্ট করেন না ভাই, মানুষ নেবে না ভাই। হাজির আমাকে বলেন।
আরে ভাই অস্থির হয়েছেন কেন? দেখতেছি না কলা
এই যে ভাই কলাটা ভাঙিয়ে ফেলেন ভাই। ভাই আমি দিই ভাই, কলা নেবেন কোন ভাই? কলা হাজরান যাবে না ভাই, নষ্ট হয়ে গেলে মানুষ নেবে না, বুঝেন না।
ভাই। এক মিনিট ভাই, এক মিনিট, খালি এক মিনিট, এক মিনিট।
কলা নিবে না কি নিবে, খালি হাসরে আর হাসরে। ভাই হাজিরেন না ভাই, নষ্ট হবে ভাই।
ভাই জামা কলা নাই ভাই।
জামা কলা খুঁজতেছেন আপনি?
হ্যাঁ ভাই
কলা ভাঙি শেষ করলেন, জামা কলা কেমন উঠেছি আলাদা করতেছি।
কবেন না সেটা, ওর আমি খুঁজে হরিণ হয়ে গেলাম।
জামা কলা কি করবে,
খুব দরকার আছে বাড়ি, দরকার আছে, পাওয়া যাবে না ভাই।
কি দরকার আমার কোন যদি উপকার হয় আপনার, কি দরকার
কি কেমনে যে কয় এই কথাটা
কোন?
ভাই, আমার ভাই শরীর হয় না ভাই।
সেজন্য জামা কলা খাবে?
হ্যাঁ।
জামা কলা খায় কি হবে?
তো শুনছিলাম জামা কলা খালে বলে দুটো করে বাচ্চা হয়।
সেই জন্য জামা কলা খুঁজবেন একটা?
হ্যাঁ।
তা আমাকে আগে কইবেন না? পাইছম শালা মক্কেল, জামা কলা খায়া বলে সোল হইবে। চারটে কলার দামে 500 টাকা নেমেছে। ভাই, উল্লে বললাম না ভাই, এই যেখানে আছে, এই যে দুইটা, এই যে দুইটা, চারটে কলা আছে ভাই।
কত রাখবেন, কত রাখবেন?
মানুষের ইয়ে তো থুইছিলে বলে আগ যাওয়ার জন্য মেলা করি কইছিল যে কলা দুটো আমার জন্য রাখি দেন। তা আপনি যখন এত ইয়ে করবে লাগছেন ভাই, দুটো 500 টাকা দেন ভাই, নিয়ে যান।
হ্যাঁ? 500 টাকা?
তাহলে কলা দেন, আরো সোল লাগবো না।
এলা, কি ভাই? ও ভাই, দেন না ভাই একটু। এইরকম করতেছেন ভাই।
কলা পাওয়া যায় না, বুঝুন না কে? দামি কলা, এলে কলা কি আর যেখানে সেখানে পাবেন? 100 গাছ ঘুরিয়েও কলা পাবেন না।
40 টাকা দেবো, 40 টাকা দেবো।
হ্যাঁ ভাই, আপনার কলা লাগবো না, আপনার সোল লাগবো না, যান গা।
দেন ভাই, আমার খুব দরকার ভাই, দেন না ভাই।
ভাই, চারটে 500 টাকা লাগবে, নিলে নেন, না নিলে যান, আমার সময় যায় অনেক।
ও ভাই, দাঁড়ান, আমি টাকাটা নিয়ে আসতেছি।
ও ভাই, দাঁড়ান, টাকা নিয়ে আসতেছি মানে, টাকা দিয়ে নিয়ে যান ভাই, দামি কলা।
আরে ভাই, বাড়ি থেকে টাকাটা নিয়ে আসি বালা।
দামি কলা ভাই দেওয়া যাবে না।
আরে ভাই, চারটে কলা, 500 টাকা চাই।
হ্যাঁ। কি?
500 টাকা চাচ্ছে।
কি কইস, 500 টাকা চাচ্ছে?
চারটে কলায়।
এ ভাই, চারটে কলা 500 কিভাবে হয় মানে?
ও ভাই, সেটা আপনি বুঝবেন না ভাই, এটা দামি কলা ভাই।
কি দামি কলা তোমার?
এটা দামি কলা
তোমার ভার শুদ্ধ তো আমি 500 টাকা হবে না।
ও ভাই, যাই নিবে কলা, তাই জানে কলার দাম কি।
তাই জানো না, আমরা জানি না কলার দাম।
নেন, আপনি এগুলো নেন, 50 টাকা হালি।
কায়দা করতেছি, কায়দা।
50 টাকা হালি, ওটা তো
ও ভাই, আপনি কি জানেন উনি কি কলা চাইছে?
এমনি ওটা তো জমজ কলা, ওটা দুটো খালি হবে, ওটা জমজ মানে দুটো।
এই জমজ কলা চাইছে, এই জমজ কলার দাম আছে না?
হ্যাঁ, দুটো সেখানে। কলা দুটো না, একটা একটা দুটো না?
এই কলা কি আপনি সব জায়গায় পাবেন?
তাহলে হালি হালি বলতেছেন কেন?
দুটার দামে 500 টাকা ভাই, নিবেন আপনি, নিলে না, না নিলে যান।
এই লোকের কি তাঁত তো ছেঁড়া আছে রে ভাই, তাঁত তো ছেঁড়া আছে নাকি আপনার?
ভাই, এই কলা খাইলে বাচ্চা হয়, এই কলার দাম আছে।
ওই কলা খাইলে বাচ্চা হয়?
হ্যাঁ, ওই যে যাই আসছে তাকে জিজ্ঞেস করেন।
কেরে তো কেরে কইছে ওই কলা খাইলে বাচ্চা হয়, 500 টাকা দাম চাচ্ছে কেরে, তুই বলদ নাকি?
আরে ভাই, মোকে ওই ইয়ে কইছে।
এ ভাই, এই কলাওয়ালা, তোকে যেন এই এলাকায় দেখি না। শালা চিটের কোথাকার। এই, যান আপনি যান।
এ ভাই, কলা আলাক পাঠাই দিচ্ছেন কে ভাই?
ফাজিল কোথাকার। এই, তুই আসলে একটা বলদ আসলে। এই, ওই চারটে কলা তো ওটি তো হলো জমজ হে, একটা একটা দুটো। জমজ কলা কটা হয়?
দুটা।
জমজ হলে একটাই থাকে, একটা নয়?
একটা।
তো ওটি দুটো নয়?
হ্যাঁ।
তাহলে এক হালি খালি বলতেছে, এক হালি 500 টাকা। তো এই কুসংস্কার কথা কেনা করছি রে?
আরে ভাই, আমাকে জ্যাঠো পাঠিয়ে দিল ভাই। কয় জমক কলা নিস, জমক কলা নিলে গিয়া।
এই জেঠো?
হ্যাঁ, হ্যাঁ।
এই জেঠোর কথা তুই শুনছিস? হায় রে, এই জেঠো একটা পেঁচগি লোক, তোকে দিছে বুদ্ধি, মানে সহজ সরল পাইছে। এই, এখানে মুই নাহলে তুই তো 500 টাকা দিয়ে নিল হয়।
মোর যে দরকার ভাই।
এ তোকে এলে কথা কিটা কয় রে, তুই তো এলে বিশ্বাস করিস না?
তুই বুঝিস না কা ভাই, মন খুব দুঃখ ভাই।
নিজের না মাথা খাটায় না কাজ করিস। এই কলা খাইলে যদি সইল হইলে হয়, বাংলাদেশের মানুষ কলা খায় চলিল হয়। আর তো মেলা মানুষের সইল টইল হয় না, শুনিস নাই?
ভাই, আমি অনেক জায়গা গেছি ভাই।
তারা কি কলা খায় তোর নাম বলতে না চল নিচ্ছে?
অনেক জায়গাত গেছি, অনেক কবিরাজের কাছে গেছি, কোনো কাম হয়নি ভাই। যে যেটা কইছে আমি সেটাই শুনছি ভাই।
তুই আর আয়ে করিস না হে, তুই ডাউয়ের জাগাত গেছিস, তুই আসল জাগাত যাস নি, তুই ডাক্তারের কাছে যা। এলে কুসংস্কার বাদ দিয়া ডাক্তারের কাছে যা, কুসংস্কারের কাজ হওয়া নাই, বুঝছিস? যা।
এ ভাই, ঠিকই কইছি ভাই, কালকে আমি ডাক্তারের কাছে
ঠিক আছে, ধরা খালো হ্যাঁ, চারটে কলা নিয়ে খালি।
ধন্যবাদ ভাই।
খালি পেট ভরলে হয়, কোনো কাম হইলে চলে না।